হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। মার্কেট আপডেট গতকালকে যেটা দিছি ওইটা আবার একশো পার্সেন্ট একুরেন্সি সহকারে আপডেট কমপ্লিট হচ্ছে। তো আপডেটটা কী ছিল সেটা আমরা দেখবো এবং নেক্সট আপডেট কি ওই আপডেটের মধ্যে আমরা যাবো, ঠিক আছে? তো ভিডিওর মধ্যে অবশ্যই একটা লাইক দিয়ে দিন এবং আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই জানিয়ে দিন আমাদেরকে, ঠিক আছে? তো মার্কেট মুভমেন্ট কী ছিল গতকালকের ভিডিওর মধ্যে ভিডিওটা এক্সপ্লেন করলাম না, সমস্ত কিছু আমি আমার প্রিমিয়াম গ্রুপে আপলোড করে দিয়েছিলাম যে কী হবে নেক্সট মুভমেন্ট। তো এই যে এই জায়গাটার মধ্যে যদি আপনারা দেখেন, সর্বপ্রথম যদি আমরা চলে যাই বিটকয়েন চার্টের মধ্যে, ওকে, বিটকয়েন চার্টটা কিন্তু জাস্ট এই জায়গার মধ্যে ছিল। হ্যাঁ, এখান থেকে আমরা কি একটা মুভমেন্ট চাচ্ছিলাম, সাইড বেস, সাইড বেসের পরে কি ডাম্প, দুইটা সেলিং জোন দিয়েছিলাম এক লাখ ছয় হাজার, এক লাখ বারো হাজার, হয়তো এখান থেকে কারেকশন হবে, নয়তো এখান থেকে কারেকশন হবে। তো বর্তমানে যদি আমরা বিটকয়েনের চার্টটা দেখি, বর্তমানে দেখবেন এক্সাক্ট মুভমেন্ট, ওকে, এই যে এই জায়গা থেকে দেখেন এইভাবে কারেকশন হচ্ছে, সাইড বেস হয়েছিল কিন্তু নিচের দিকে ব্রেকডাউন হয়েছে। তো আমি যদিও সাইড বেস হয় হোক না কেন, আমি আপনাদেরকে কী বলছিলাম, বলছিলাম যে এখন ট্রেডিং করার পর্যাপ্ত সময় না, যদি আপনারা ট্রেড করতে চান নিজে রিস্কে করতে পারেন। আমি আরও নিচে বাই করবো কতর মধ্যে জোনটা আপনারা জানেন, ওকে। তো বর্তমান সময়ে যদি বিটকয়েন মুভমেন্টটা দেখেন, বিটকয়েনের মধ্যে খুবই ন্যারো একটা জোনের মধ্যে মুভমেন্ট হইতেছে, বড় মুভমেন্ট পাবেন না, আর শিওর থাকেন বিটকয়েন এটা নিচে আসবোই আসবো, ওকে। এটা নিচে যদি আসে আটাশি হাজার লেভেলের দিকে, ওই জায়গাটার মধ্যে আমাদের সেফ এন্ট্রি হবে। তাছাড়া আপনারা এন্ট্রি করতে পারেন, আমি কাউকে নিষেধ করতেছি না এন্ট্রি করতে, আপনারা সেলফ অ্যানালাইসিস করে এন্ট্রি নিয়েন, কিন্তু আমি ওই জোনগুলোর মধ্যে এন্ট্রি করবো এবং আপডেটটা মোটামুটি ভ্যালিড আছে। মানে যদিও একটা দেখবেন উইক মারে এই পর্যন্ত, তারপর দেখবেন দিন শেষে বিটকয়েন কারেকশনের দিকে আসবে। তো বিটকয়েনের মধ্যে আমরা আপাতত লোয়ার টাইমের মধ্যে বড় কোনো চেঞ্জ আসে নাই যে বড় পাম্প হবে এরকম কিছু না। আপাতত আমি শিওর বলতে পারতেছি যে এটার নিচে যাইবই যাইবো, মানে নিরানব্বই হাজার থেকে আটানব্বই হাজার নিচে যাইবই, একশো পার্সেন্ট শিওর থাকেন এটা যাবেই, আজকে না হয় কাল, ওকে। তো বিটকয়েন আপডেট এটা মোটামুটি ভ্যালিড আছে, এটাই সবাই ফলো করবেন, ঠিক আছে। তারপর যদি চলে যাই আমরা ডোমিনেন্সের মধ্যে, ডোমিনেন্স আপডেটে কী বলছিলাম, ডোমিনেন্সের মধ্যে শিওর একটা প্রেডিকশন করা ছিল, ডোমিনেন্সটা তখন ছিল ষাট দশমিক চুয়াত্তর লেভেল, শিওর বলছিলাম যেখান থেকে ডাউন হবে। দেখেন এখান থেকে পাম্প হওয়ার পর এই জায়গায় সাইড বেস হইতেছিল, সবাই কিন্তু বললো হলে আপডেট যে এটা উপরের দিকে চলে যাবে, কিন্তু আমি কি বলছি যে না, এটা এখান থেকে হবে না, এখান থেকে ডাম্প হবে তারপর পাম্প হবে। বর্তমানে যদি ডোমিনেন্সের অবস্থাটা দেখতে যান আপনারা, এই তো ডোমিনেন্স, ডোমিনেন্স দেখেন এক্সাক্ট মুভমেন্ট, ওকে, এখান থেকে এইভাবে কারেকশন হবে, কারেকশন হচ্ছে বর্তমান সময়ের মধ্যে। তো কারেকশন হইলে আবার পাম্পের সম্ভাবনা, তো বর্তমানে পাম্পটুকুই হচ্ছে। তো পাম্পের ম্যাক্সিমাম বাউন্ডারি মিনিমাম বাউন্ডারি কতটুকু, দুইটা জোন দিয়ে দিয়েছি আপনাদেরকে, যে এটা নিচে আসলে আপনারা অল্ট করে সেফ এন্ট্রি করবেন, তাছাড়া এই জায়গায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি ডোমিনেন্সের মধ্যে। তো ডোমিনেন্সের মধ্যে একটা পাম্পের সম্ভাবনা আছে। আর বর্তমান সময়ে যদি আপডেটটা দেখেন, হ্যাঁ, ডোমিনেন্সের মধ্যে ওয়ান কাইন্ড অফ একটা বুল ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক হওয়ার চেষ্টা করতেছে। আর এই বুল ফ্ল্যাগ টাইপের প্যাটার্নটা কি আপনারা অনেক ভালো করে জানেন, কারণ প্রতিনিয়ত বা মাঝে মধ্যে সবসময় এই জিনিসটা নিয়ে পোস্ট করা হয় গ্রুপের মধ্যে। তো দেখেন এটার মধ্যে এইভাবে একটা প্যাটার্ন যেটা মেক হচ্ছে, এটা যদি পাম্প হয় মোটামুটি ওই লেভেল পর্যন্ত পাম্পের একটা পসিবিলিটি থেকে যায়, ঠিক আছে। তো ডোমিনেন্সের মধ্যে যদি এই আপডেটটা কমপ্লিট হয় তাহলে ডোমিনেন্সের মধ্যে পাম্প হবে। আর অল্ট কয়েন আপডেট, অল্ট কয়েনের মধ্যে কি টোটাল থ্রিটা কী হবে তখন কারেকশন হবে, কারণ ডোমিনেন্স বাড়লে আমরা সবাই জানি অল্ট কয়েনের মধ্যে কারেকশন হয়। তো টোটাল থ্রি আপডেটটা কী ছিল, টোটাল থ্রি, টোটাল থ্রিটা কোথায় জানো? এই তো টোটাল থ্রি, টোটাল থ্রির মধ্যে বলা হয়েছিল এখান থেকে নিচে নামছে ভালো কথা, আবার এখান থেকে পাম্প হবে, তারপর আবার কারেকশনটা কন্টিনিউ হবে। তো বর্তমান সময় যদি আমরা টোটাল থ্রিটা দেখি, টোটাল থ্রির মধ্যে এই দেখেন এক্সাক্ট মুভমেন্ট ড্র করে দিয়েছিলাম কালকে। ওকে, তো দেখেন এখান থেকে কীভাবে পাম্প হইব, ভালো কথা, পাম্প হওয়ার পর টিকতে পারবো না, আবার নিচের দিকে আসবো দিন শেষে। তো এই জন্য বলতেছি বর্তমান জোনগুলো খুবই ইম্পর্টেন্ট একটা জোন, আটাশি লেভেল পর্যন্ত ওয়েট করতে বলতেছি তাদেরকেই যাদের লাস্ট ফান্ডটুকু বাকি আছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো জানতেন যদি আটাশি লেভেল পর্যন্ত আসবো তাহলে একশো চারের মধ্যে কেন ইনভেস্ট করতে বলছিলেন? কারণ ওই সময়টা ছিল হোয়েলসদের বাইং এরিয়া, ওই সময়টাতে এত বড় ক্র্যাশ আনাইবো এটা প্রি প্ল্যান ছিল, এই জন্য ওই জোনটার মধ্যে আমরা মানে শিওর শট যে সিগন্যালগুলো, শিওর শট সিগন্যালগুলো আমরা ধরতে পারি না। আমরা শিওর শট সিগন্যাল কোনগুলোরে বলি, ওইগুলো যদি দেখেন আমাদের পিন পোস্ট সবগুলো দেওয়া আছে, হ্যাঁ আমার গ্রুপের পিন পোস্টের মধ্যে এগুলোর বলে শিওর শট সিগন্যাল, একদম বটম এন্ট্রি টপে এক্সিট, বটম এন্ট্রি টপে এক্সিট, বটম এন্ট্রি টপে এক্সিট, এগুলোর বলে শিওর শট সিগন্যাল। ওই শিওর শট সিগন্যাল দিছিলাম, কিন্তু ওইগুলো দেখা যায় একদম বারোটা বাজায় দিছে বর্তমান সময়, বর্তমান যে ক্র্যাশটুকু আছে ওই ক্র্যাশের পরে। ওকে, তো এইভাবে আমাদের শিওর শট সিগন্যালগুলো এইভাবে কাজ করে। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে মার্কেটের মধ্যে যে ক্র্যাশটুকু আনাইছে প্রি প্ল্যান ছিল, ইচ্ছা মতো ক্র্যাশ আনাইছে, যার জন্য আমরা এই ক্র্যাশের মধ্যে পড়ে গিয়ে আমাদের ফান্ডটুকু আটকে গেছে। কিন্তু বর্তমানের মধ্যে আমরা শিওর বলতে পারতেছি যে কত লেভেল, আটাশি হাজার লেভেল পর্যন্ত যদি আসে তাহলে ওইখান থেকে নেক্সট যে র্যালিটা ওটা স্টার্ট হবে। আর একশো চার কের মধ্যে যদি কিনে থাকেন আপনার একশো এক লাখ চার হাজার ডলারের মধ্যে, তো ওই জায়গা থেকে এখান থেকে অল্প পাম্প করলে ওই এন্ট্রি জোনগুলো ছাড়িয়ে যাবে। তো ওইটাও বেশি প্যানিক হওয়ার মতো তেমন কিছু নাই। আটাশি হাজার পর্যন্ত আসলে আমি ফুল ফান্ড ইউজ করে দেবো, এটা আমার ব্যক্তিগত প্ল্যান, আপনারা নিজের প্ল্যান সাজাতে পারেন। যদি আপনারা আমার সাথে একমত থাকেন তাহলে ওয়েট করতে পারেন, ওই জোনগুলোর মধ্যে সেফ এন্ট্রি করতে পারবো আমরা। ওকে, মার্কেট মুভমেন্ট সর্বদাই পরিবর্তনশীল, তো কী হচ্ছে না হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব পর্যায়ক্রমে, তো টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন। তো টোটাল থ্রির মধ্যে আমার ফাইনাল আপডেট বা ফাইনাল আপডেট বলতে গেলে আমি যতটুকু কারেকশন এক্সপেকটেশন রাখতেছি ওইটা হচ্ছে এই লেভেলগুলোর মধ্যে। যদি মনে করেন এই পর্যন্ত আসে, হ্যাঁ এই পর্যন্ত আসার সম্ভাবনা সব থেকে বেশি, মানে ninety nine point nine nine percent সম্ভাবনা এই পর্যন্ত আসার জন্য। আর যদিও আসে, হ্যাঁ আর যদি বড় একটা ক্র্যাশ আসে দেখবেন এই পর্যন্ত যদিও একটা ডিপ মারে, ওকে ডিপ মারলেও ক্লোজিংটা কোথায় হবে, এর উপরে ক্লোজিং হবে, ঠিক আছে। ক্লোজিং হলে তারপর আস্তে আস্তে যে র্যালিটা ওইটা স্টার্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আর আর যদি আপনি কালকের ভিডিওতে একটা কথা বলছিলাম, যদি এর নিচে ক্লোজিং হয়ে যায়, মানে বিটিসি আটাশি হাজার নিচে ক্লোজিং আসা জায়গা, তারপর মার্কেট মুভমেন্ট টোটালি বিয়ারিশ হয়ে যাবে বা বেয়ার মার্কেটে ঢুকে যাবো, কিন্তু এটা সম্ভাবনা বর্তমানে জিরো পার্সেন্টের মতো। ওকে, তো এই ছিল মোটামুটি ওভারভিউ। টোটাল থ্রি আপডেট দিলাম, তারপর বিটকয়েন আপডেট দিলাম, ডোমিনেন্স আপডেট দিলাম, ইথেরিয়াম আপডেট। ইথেরিয়ামের মধ্যে কি বলা ছিল দেখি আমরা। ইথেরিয়ামটা কোথায়? ইথেরিয়াম আপডেট, ইথেরিয়ামের মধ্যে কি বলা হয়েছিল? ইথেরিয়ামের মধ্যে দুইটা সেলিং জোন দিয়েছিলাম, কোথায়? কালকের ভিডিওর মধ্যে, গতকালকের ভিডিওর মধ্যে দুইটা ইথেরিয়ামের মধ্যে সেলিং জোন দেওয়া হয়েছিল। তো দেখা যাচ্ছে কোনটা, এই যে তিন হাজার তিনশো, তিন হাজার চারশো লেভেল আর তিন হাজার সাতশো লেভেল, দুইটা লেভেল দিয়েছিলাম। তো দেখেন বর্তমান সময় তিন হাজার চারশো লেভেলের কাছাকাছি গিয়েছিল ইথেরিয়াম, ওকে তিন হাজার চারশো পর্যন্ত গিয়েছিল এবং ওইখান থেকে বর্তমানে কারেকশন নিতেছে। তো ইথেরিয়ামের মধ্যে আমাদের একটা ম্যাক্সিমাম ডিপ কতটুকু আমরা এক্সপেকটেশন রাখতেছি, দুই হাজার আটশো লেভেল পর্যন্ত। ওকে, এই লেভেল পর্যন্ত যদি আসে তারপর ইথেরিয়ামটাও মোটামুটি বুলিশ হয়ে যাবে। ইথেরিয়ামের ফাইনাল মানে ডিপ হোয়েলসরা এই জোনটা পর্যন্ত ইন্টারেস্টেড আনার জন্য, আর বিটকয়েনকে আটাশি হাজার লেভেল পর্যন্ত আনার ইন্টারেস্টেড দেখাচ্ছে বর্তমান সময়ের মধ্যে। আর এই তার দুইটা জোন যখনই মিলে যাবে তখন আলহামদুলিল্লাহ আমাদের যে র্যালিটা ওইটা আমরা আশা করতেছিলাম ওইটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো ইথেরিয়ামের মধ্যে ম্যাক্সিমাম একটা ড্রপ কতটুকু এই লেভেল পর্যন্ত, বর্তমানে সাপোর্ট লেভেল যেটা ছিল ওটার ব্রেকডাউন হয়ে গেছে অলরেডি। তো ব্রেকডাউন হওয়ার পর বর্তমানে সাইডওয়েজ হচ্ছে, আর সাইডওয়েজ হওয়ার পরে যে নেক্সট যে ডাউন সাইড মুভমেন্ট ওইটা সম্ভাবনা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর ডেইলি টাইম ফ্রেমের মধ্যে ইথেরিয়ামের মধ্যে যে সুপার বুলিশ প্যাটার্ন মেক হচ্ছে ওইটারও সাকসেসফুলি আমরা প্লে আউট হতে দেখবো। ওকে, তো এখান থেকেও যদি আসে এইভাবে দেখবেন আবার দিন শেষে আবার এভাবে পাম্প হয়ে যে আমাদের স্যাটিসফ্যাকশন লেভেল কত ইথেরিয়াম পাম্পের মধ্যে তিন হাজার ছয় হাজার পাঁচশো লেভেল পর্যন্ত ওইটুকু আমরা অনায়াসে দেখে ফেলবো ইথেরিয়ামের মধ্যে। তো এই ছিল মোটামুটি ডেইলি টাইম ফ্রেমের ইথেরিয়াম। আর ডোমিনেন্স তো দেখাইলাম আপনাদেরকে, ডোমিনেন্স কোথায় যাবে বা কোথা থেকে রিজেকশন হবে সমস্ত কিছু বলে বলে দিলাম। তো এটা আপনাদের প্ল্যান সাজিয়ে রাখতে পারেন, এটাই আমার নেক্সট প্ল্যান, আর এটা অনুযায়ী আমি নেক্সট প্ল্যান সাজাবো, আমার অল্ট কয়েন এন্ট্রি করবো কী করবো না, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি ওভারভিউ। মার্কেট আপডেট যাই কিছু হয় না Telegram channel জানিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রাম জয়েনে থাকবেন। আর এই ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা বেল বাটন অন করে দেবেন। ভালো থাকবেন সবাই।